সম্মানিত উপাসক উপাসিকাবৃন্দ, শ্রোতাবৃন্দ, সবার প্রতি মৈত্রী পোষণ করছি, মঙ্গল ও কল্যাণ কামনায় পুণ্যদান করছি। যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করব এই ভিডিওতে সেটা হচ্ছে পুরোহিত এবং ভিক্ষু, এই দুটো বিষয় নিয়ে একটু আলোচনা করব। এটা কি ভিক্ষুকে কি পুরোহিত বলা যাবে? ভিক্ষু আর পুরোহিত কি একই বিষয়, একই ব্যক্তি? কারা পুরোহিত, কারা ভিক্ষু, এই দুইয়ের মধ্যে তফাৎ আছে কি না, এ বিষয়টা নিয়ে একটু আলাপ করতে চাই। দেখুন, আমাদের বৌদ্ধ সমাজে বর্তমানে বহুলভাবে ভিক্ষুরা পুরোহিত নামে পরিচিত হয়ে আসছেন। বিশেষ করে আমাদের, এটা তো আমাদের তো গ্রামীণ বাংলাদেশ, তাই না? তো গ্রামাঞ্চলে বিশেষ করে এখনও এটা যথেষ্ট ব্যবহার রয়েছে যে ভিক্ষুকে, ভান্তেকে পুরোহিত বলে তারা সম্বোধন করেন। এখনও আমরা নানান জায়গাতে দেখি এটা আছে। তো আসলে কি অর্থে তারা ভিক্ষুকে পুরোহিত বলেন, কি অর্থে? এবং আমি এমনকি অনেক পূজনীয় ভিক্ষুদেরকেও পুরোহিত বলতে শুনেছি। অনেক সিনিয়র ভান্তেকে আমি নিজেকে নিজে পুরোহিত পরিচয় দিতেও আমি শুনেছি, দেখেছি। এটা আসলে কেন হচ্ছে এরকম, এটা কতটা সঠিক? প্রথমত আমরা তো নিজেই জানি কি না, এটা তো একটা বড় প্রশ্ন যে পুরোহিত কাকে বলা হয়। আসুন আগে সেটা জেনে নিই। আবিধানিক অর্থে, একেবারে আবিধানিক অর্থে পুরোহিত হলো, পুরোহিত হলেন সেই ব্যক্তি যিনি বিশেষ করে হিন্দু সমাজের, হিন্দু সম্প্রদায়ের গৃহস্থ যারা আছেন তাদের কল্যাণের জন্যে তারা যে বিশ্বাস থেকে তারা যে দেব অর্চনা পূজা এগুলা করেন, পূজা করেন, সেগুলা পরিচালনা যে ব্যক্তি করেন, যে ধর্মীয় গুরু করেন এগুলির পরিচালনা, এটা মন্দিরেও হতে পারে, ওনাদের উপাসনালয়ের মধ্যেও হতে পারে, গৃহস্থ বা কোনো গৃহীর বাড়িতেও হতে পারে। সেই পূজাগুলো পরিচালনা করার জন্যে যিনি কাজ করেন প্রধান ব্যক্তি হিসেবে, যে ধর্মগুরু, পরিচালনা করেন, তাকে মূলত পুরোহিত বলা হয়, তাকে পুরোহিত বলা হয়। তার অন্য কোনো বিশেষ পরিচয় প্রয়োজন নেই, তিনি পুরোহিত। এবং এটা আমাদের প্রতিবেশী হিন্দু সমাজের কাছে এটা সর্বজনবিদিত একটা বিষয়, সর্বজনবিদিত। আরেক অর্থে আবিধানিকভাবে পুরোহিত কাকে বলা হয়? কোনো অনুষ্ঠানে যিনি মুখ্য ব্যক্তি থাকবেন, সভাপতিত্ব করবেন, তিনি পুরোহিত্য, মানে অমুক ব্যক্তির পুরোহিত্যে সভা অনুষ্ঠিত হয়েছে, হচ্ছে, হবে, অর্থাৎ যার সভাপতিত্বে অনুষ্ঠান হচ্ছে, হয়, ওনাকে পুরোহিত বা পুরোহিত বলা হয়। কিন্তু এখানে পুরোহিত আমাদের বৌদ্ধ সমাজ অনুষ্ঠানের মুখ্য ব্যক্তি সভাপতিত্ব করছেন বলে এখানে পুরোহিত বলছেন না। এটা আমরাও বুঝি, আপনারাও বুঝেন। আমার বৌদ্ধ সমাজ ভিক্ষুকে পুরোহিত বলছেন কি কারণে? ওই যে তিনি বিহারের প্রধান, তিনি বিহারের প্রধান ব্যক্তি এবং পূজা বন্দনা উপাসনার যে কাজগুলো আছে এগুলা পরিচালনা করার কাজ তিনি করেন, এ কারণে তিনি পুরোহিত। মানে ভিক্ষু এই কারণে পুরোহিত। এটা কিন্তু কেউ চাপিয়ে দিইনি বৌদ্ধ সমাজকে পুরোহিত শব্দটা। বৌদ্ধ সমাজ কিন্তু এটাকে গ্রহণ করেছে, এটাকে নিয়েছে, নিয়ে প্রয়োগ করেছে এবং সুদীর্ঘ সময় ধরে এটা আজও সমানে এটা প্রচলিত রয়েছে। হ্যাঁ, কিন্তু এটা নিয়ে কখনো আমরা হয়তো খুব বেশি আমরা কথা বলিনি, আলোচনা করিনি, শুধরে দেওয়ার চেষ্টা করিনি বৌদ্ধ সমাজকে। পঞ্চাশ বছর আগের, তিরিশ বছর আগের বৌদ্ধ সমাজ আর এই সময়ের বৌদ্ধ সমাজ তো এক না, এক জায়গাতে তো আটকে নেই। কিন্তু আমরা ধর্মের ক্ষেত্রে, ধর্ম আচরণের ক্ষেত্রে এখনও পর্যন্ত এই ধরনের শত বছরের দেখার দেখা চলে আসা কিছু বিষয়, কিছু ভাষা, কিছু শব্দ, কিছু প্রথা আমরা এখনও আঁকড়ে ধরে আছি। কোনো বিচার বিশ্লেষণ নেই এগুলার। তো আসলে কিন্তু সময় হয়েছে বিষয়গুলোকে গুরুত্ব দিতে হবে। ভিক্ষু কি করে পুরোহিত হন?
এটা আসলে একজন ভিক্ষুর জন্য এটা কতখানি সম্মানের, এটা কতখানি মর্যাদার, এটা কতখানি যায় ভিক্ষু জীবনের সাথে এই কথাগুলো কতখানি যায়। ভিক্ষু কে? আমরা ভিক্ষু হতে চাই না পুরোহিত হতে চাই? আজকে আমাদের মধ্যে কি সত্যি ভিক্ষু হওয়ার জন্য চেষ্টা চলছে না পুরোহিত হওয়ার জন্য চেষ্টা চলছে? অনেক কিন্তু বড় বিষয় এখন। আমরা কি সত্যি বিহারে যারা বৌদ্ধ বিহারগুলোতে আমরা যারা ভিক্ষুরা থাকবো, বৌদ্ধ সমাজে আমরা যারা আছি, আমরা কি সত্যি পুরোহিতের ভূমিকা পালন করছি? আমরা পুরোহিত? সমাজ আমাদেরকে পুরোহিত হিসেবে দেখছেন? সত্যি যদি তা হয়, তাহলে এই এই যে ভিক্ষু আমরা পুরোহিত হয়ে যাচ্ছি, তাইলে আমাদের থেকে বৌদ্ধ সমাজ কি পেতে পারে? আমাদের আলোয় কতটা আলোকিত হতে পারে? কারণ আমার কাজ তো আলো ছড়ানো নয়, জ্ঞানের চর্চা নয়, সাধনার চর্চা নয়। আমি শীল সমাধি প্রজ্ঞার দিকে, বিনয়ের দিকে তেমন গুরুত্ব দেব না। আমি শুধু পূজা অর্চনা, দান দক্ষিণা এগুলি পরিচালনা, হ্যাঁ, এগুলা আঁকড়ে আগলে রাখা, আগলে ধরা থাকা, দিনরাত আমি শুধু এগুলা নিয়ে পড়ে থাকবো, কারণ আমি পুরোহিত, কারণ আমি পুরোহিত এবং সমাজ আমাকে সেভাবে চায়। তা আমার মনে হয় ভিক্ষুদের প্রতি এখন সমাজের দিন দিন যে ধরনের একটা নেতিবাচক দৃষ্টিকোণ, দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পাচ্ছি, খুবই উদ্বেগজনক। ভিক্ষুর প্রতি কিছু মানুষের এবং এই জেনারেশনের ভিউটা কি, তাদের দৃষ্টিভঙ্গিটা কি, অ্যাটিটিউড অ্যাটিটিউডটা কি, আসলে তারা ভিক্ষুকে কি হিসাবে দেখেন, এমন একটা বিষয় নিয়ে পয়েন্ট নিয়ে যদি জরিপ করা হয়, আমার মনে হয় সিংহভাগ নেতিবাচক রায় আসবে, ভোট আসবে, মতামত আসবে। অথচ এমন হওয়ার কি কথা ছিল? হওয়ার তো কথা ছিল না। প্রথমত এই প্রশ্নের উত্তর ওখানে দেয়া আছে, আমি পবিত্র প্রব্রজিত জীবনে হ্যাঁ আমি কেন এসেছি? সমস্ত পাপ প্রহীন করার জন্যে, অকৌশল প্রহীন করার জন্যে, ধ্বংস করার জন্যে, মুক্ত হওয়ার জন্যে আমি যে জীবন নিয়েছি তার নাম প্রব্রজ্যা, প্রব্রজিত জীবন। ঠিক আছে। আবার সাব্বা দুঃখা নিঃসারানা নিব্বানা সাক্ষীকারণা তায়া, সর্বপ্রকার দুঃখ সর্বপ্রকার দুঃখ থেকে মুক্তি লাভ করে নির্বাণ সাক্ষাৎ করবার জন্যে আমি ভিক্ষু, আমি প্রব্রজিত, এবং যার মূল অবলম্বন হবে সে পথে যাওয়ার জন্যে শীল সমাধি প্রজ্ঞা। এবং বুদ্ধ যে আমাদের জন্য ভিক্ষু বিনয় বেঁধে দিয়েছেন তারই আলোকে জীবন আচরণ করা। এর বাইরে আমার কোনো আর পরিচয় নেই, কোনো কাজ নেই। আমরা যখন ভিক্ষুরা সমাজ নিয়ে থাকছি, লোকালয়ে থাকছি, লোকাচারের বিষয়টা আমাদেরকে মাথায় নিয়ে থাকতে হবে, কাজ করতে হবে। আমরা সব কিছুকে আমরা চোখ কান বন্ধ করে থাকতে পারি না, পারছি না, এটা অন্য কথা। সমাজের জন্যে সমাজ পরিচালনায় আমাদের ভূমিকা রাখতে হয়, এটাও অন্য বিষয়, এটা অন্য বিষয়। কিন্তু তাই বলে আমি যেটা করছি এটা সঠিক, আমি সেটা বলতে পারি না। কারণ আমার এরিয়াটা কি হবে সেটা বুদ্ধ স্পষ্টভাবে পরেতে পরেতে বলে দিয়েছেন এবং দাসাধাম্মা সূত্রে এটা আরো স্পষ্ট করে বলা আছে। হুম আচ্ছা, যাই হোক, যেটা আলোচনা করতে চাচ্ছি, তাহলে ভিক্ষু হবেন তিনি যিনি শীল সমাধি প্রজ্ঞার অনুশীলন করবেন, শীল বিনয়ের আলোকে জীবন আচরণ, জীবন যাপন করবেন। তারপরে বলা হচ্ছে তিনি ত্রিপিটক শাস্ত্র অধ্যয়ন করবেন, তিনি সাধক হবেন, দেশক হবেন, গবেষক হবেন, লেখক হবেন, এটা তার সাথে যায় ভিক্ষু হিসেবে। তিনি জ্ঞানের চর্চা, ধ্যানের চর্চা করবেন, এটা তার জন্য অবশ্যই যায় এবং এটাই ওনার কাজ, একটু একটু করে মুক্তির দিকে এগিয়ে যাওয়া। তাহলে কি ভান্তে, আমাদের ভান্তেরা যে এটা ওইটা করেন, পরিচালনা করেন, ধর্মীয় অনুষ্ঠানাদি পরিচালনা করেন, এটা কি নিরর্থক? আমি সেটা বলিনি, আমি সেটা বলিনি। সমাজে যখন আমরা যখন ভিক্ষু হওয়ার পরে আমরা যখন লোকসমাজ ত্যাগ করতে পারি না, আগের বুদ্ধের যুগে এবং পরবর্তী সময়ে যেভাবে সংসার ত্যাগ করার পরে একেবারে লোকালয় ছেড়ে গহীন অরণ্যে, বনে, পাহাড়ে, গুহায়, শ্মশানে ভিক্ষুরা অবস্থান নিতেন লোকালয়ের অনেক দূরে, সে ভিক্ষু জীবন কি এখন আর দেখা যায়? এবং এটা কি এখন দেশকাল ভেদে এটা কি আর সম্ভব হচ্ছে না? আমরা কি করছি, সমাজের মধ্যে অবস্থিত একটা পরিবার থেকে আমরা ওই গৃহবাস ত্যাগ করে বিহারে গিয়ে উঠছি এবং বিহারটা সমাজ দ্বারা পরিচালিত, পরিবেষ্টিত। সমাজের ভালো মন্দ সব কিছু ওই ভিক্ষু এবং ওই বিহার ওতপ্রোতভাবে জড়িত, এটার ভুক্তভোগী। সমাজে ভালো কিছু হলে এটার প্রভাবও ভিক্ষুর উপর পড়বে, সমাজে যদি খারাপ কিছু হয় এটাও ভিক্ষুর উপরে প্রভাব পড়বে। এবং দিন দিন খুবই শোচনীয় অবস্থা হচ্ছে বিহারগুলোর। এমত অবস্থায় যে গৃহী সমাজকে নিয়ে যে ভিক্ষুর জীবনযাপন, জীবনযাত্রা, সে সমাজ থেকে মুখ ফিরিয়ে তিনি কতক্ষণ থাকতে পারবেন? তার উপরে বর্তমান সমাজ সমস্ত দায় দায়িত্ব ভিক্ষুর উপরে তুলে দিয়ে একেবারে নিশ্চিন্ত, নিশ্চিন্ত। এখন সব কাজ ওনাকে করতে হবে, আমাদের ভিক্ষুদের করতে হবে। আপনারা যারা পরিবারে থাকেন, আমাদের মায়েরা বোনেরা, কোমরে এত বড় চাবির গোছা আপনাদের সবসময় এটা আগলে রাখতে হয়, এটা নিয়ে আপনাদের ব্যস্ততার শেষ নেই। এখন আপনাদের চেয়েও বড় চাবির গোছা কিন্তু আমাদের রাখতে হয়। আমাদের এই এই সংসারেই এখন আমাদের মূল ভিক্ষু জীবন হয়ে গেছে। এবং হয়তো বৌদ্ধ সমাজ জেনে বা না জেনে এখন এটাতে বেশি ঝুঁকে পড়েছে। ভিক্ষুরা তারা কিভাবে চান, ভিক্ষুকে তিনি কিভাবে চান, কোন ধরনের ভিক্ষু চান, এটা সমাজ এখনো খুব বেশি আমার মনে হয় বাছ বিচার করেনি। আমি সমগ্র বৌদ্ধ সমাজের কথা বলছি, সবখানেই তো একই চিত্র, তাই না? তো সেই জায়গায় দিনের পর দিন, জেনারেশনের পর জেনারেশন যখন ভিক্ষুকে শুধু এইসবে দেখেন, তাহলে মানুষের মধ্যে স্বভাবত একটা ধারণা জমে যায় যে ভিক্ষুর আসলে কাজ কি, ভিক্ষু আসলে কেন হয়, ভিক্ষু কেন হয়, ভিক্ষু কেন বিহারে রাখা হয়, ভিক্ষু কেন বিহারে থাকেন। এটা নিয়ে একটা এ ধরনের ভুল মেসেজ, ভুল ধারণা কিন্তু সমাজে প্রজন্মের পর প্রজন্ম যাচ্ছে এটা, যার কারণে আজকে ভিক্ষুদের প্রতি খুব বেশি একটা ভালো ধারণা আছে বলে আমরা মনে করছি না, এবং সেটা অনেক জায়গাতে পরিষ্কারভাবে ধরা পড়ে। হ্যাঁ, কিন্তু দেখুন, এখন আমরা যে ভিক্ষু জীবন যাপন করছি সেটা আমাদের দায়, কিন্তু আসলে কি ভিক্ষু সেরকম হবে না? আমি প্রায় সময় একটা কথা না সুযোগ হলেই দেশনার ছলে আমি বলি, সেটা হচ্ছে ঠিকঠাক যদি বুদ্ধের যে প্রবর্তিত ভিক্ষুশীল বিনয় এগুলা পালন করে যদি কোনো ভিক্ষু তার জীবন যাপন করতে পারেন, সেই আলোকে, সেই নিরিখে ভিক্ষু জীবনের চেয়ে পবিত্র জীবন আর হয় না। বৌদ্ধ বলে ভিক্ষু বলে বলছি না, এত নিষ্পাপ পবিত্র জীবন আর দ্বিতীয়টা হয় না। একজন রক্ত মাংসে গড়া মানুষ, পচনশীল দেহের মানুষ, পাথরের রূপ নেওয়া, অর্থাৎ যাকে একেবারে এই একেবারে নিজের এই অস্থি কঙ্কাল পচনশীল পদার্থ নিয়ে, বত্রিশ প্রকার অসুচি পদার্থ নিয়ে গড়া এই দেহ একেবারে সোনার বরণ ধাতুতে পরিণত হয় তৃষ্ণা মুক্তির পরে। এটা কি এটা কি যেন তেনভাবে সম্ভব? সেটা তো শুধুমাত্র ভিক্ষু জীবনে সম্ভব। অন্য কোনো লাইফে কোনো ইতিহাস আছে সেটা সম্ভব হবে? এবং এই রহস্যটাও কি বিশ্ববাসী সবার জানা থাকবে? ভিক্ষু জীবন সম্পর্কে যাদের ভালো স্টাডি নেই, সেই ভিক্ষু জীবনকে আমরা কোথায় নামিয়ে এনেছি? এখন আমাদের ত্রিপিটক শাস্ত্রজ্ঞ হতে হয় না, আমাদেরকে দেশক হতে হয় না, সাধক হতে হয় না, লেখক গবেষক হতে হয় না। আমরা যদি ওই যে সমাজ যেটা চাই এগুলো নিয়ে পড়ে থাকলে আমরা ভিক্ষু। আবার আপনি, অথচ আপনি জ্ঞানী ভিক্ষু চাইবেন, সাধক ভিক্ষু চাইবেন, বিনয়ী ভিক্ষু চাইবেন, শীলবান ভিক্ষু চাইবেন, পণ্ডিত ভিক্ষু চাইবেন, শাস্ত্রজ্ঞ ভিক্ষু চাইবেন, কিন্তু সমাজ আসলে চাচ্ছে কাদের? তো সারা বাংলাদেশের কিন্তু একই চিত্র, একই চিত্র। আজকে আমাদের প্রতিষ্ঠানদের প্রতিষ্ঠানে যারা থাকেন, শুধু প্রধান অপ্রধান সেটা না, আমাকে বুঝতে হবে, আপনাকে বুঝতে হবে, বিহারের প্রধান বা বিহারে যারা থাকেন ভিক্ষুরা, তারা কোনো অবস্থাতেই পুরোহিত নন, তারা কোনো অবস্থাতেই পুরোহিত নন। অধ্যক্ষ কেন বলা হয়? কই বলার সময়, লিখার সময় তো প্রধান বিহারের প্রধান পুরোহিত বলছেন না, দ্বিতীয় পুরোহিত, তৃতীয় পুরোহিত বলছেন না, তখন তো আপনি ভিক্ষু বলছেন, অধ্যক্ষ বলছেন, উপাধ্যক্ষ বলছেন। এই অধ্যক্ষ, উপাধ্যক্ষ, আচার্য, এই শব্দগুলো কেন ব্যবহৃত হয়? কত গৌরবময় ব্যাকগ্রাউন্ড আমাদের ভিক্ষুদের, আমরা সেটা ছুঁড়ে ফেলে দিয়ে আমরা আমাদের পুরোহিত পদবি ধারণ করেছি। আমাদের জীবনযাত্রার সাথে হয়তো অনেকটা মিলিয়ে নিয়েছি আমরা। না, আমরা হয়তো ভুল পথে আছি, ভুল করছি। আমাদের আসল জায়গা এখানে না, আমাদের নিজের জায়গায় ফিরতে হবে। ওই যে বললাম, প্রথমে অস্বীকার করার কোনো জো নেই। সমাজে যেহেতু আমরা আছি, সমাজ পরিচালিত পরিবেষ্টিত লোকালয়ে যখন আমাদের ভিক্ষু জীবন, সমাজের ভালো মন্দ এগুলো আমাদের দেখতে হবে, বিহারের ভালো মন্দ এগুলো অবশ্যই দেখতে হবে। যতখানি আমাদের নিজের সীমানায় থেকে নিজের ভিক্ষুশীল বিনয় মর্যাদা রক্ষা করে যতখানি উপকার করা যায় সেটা আমাদের করতে হবে। কিন্তু আমরা যেন পুরোদস্তুর একজন সংসারী মানুষের মতো হয়ে না পড়ি।
আমাদের ওইগুলো আছি বলে করতে হবে, কিন্তু আমাদের মূল কাজ কি? শীল সমাধি প্রজ্ঞার নিবিড় অনুশীলন, ত্রিপিটক শাস্ত্রে জ্ঞান অর্জন, তারপরে ধ্যান ধ্যান জ্ঞান অর্জন, পাণ্ডিত্য এবং রীতিমতো একজন আলোকিত, আপাত মস্তক একজন আলোকিত ব্যক্তি। অধ্যক্ষ তো কলেজের প্রধানকে বলা হয়, তো অধ্যক্ষ ওনাকে কেন বলা হয়? বলা হয় এই কারণে যে তিনি ওই উচ্চ শিক্ষা কেন্দ্রের তিনি প্রধান ব্যক্তি। তার মানে বিহারের প্রধানকে যদি অধ্যক্ষ বলা হয় কি দাঁড়াচ্ছে? বিহারও হচ্ছে একটা শিক্ষা কেন্দ্র, ধ্যান জ্ঞান চর্চা কেন্দ্র। এই ধ্যান জ্ঞান চর্চা কেন্দ্রের যিনি প্রধান ব্যক্তি, পরিচালক ব্যক্তি, তিনি অধ্যক্ষ। তো এখানে কি পুরোহিতদের সেরকম বলা হয়? পুরোহিতদের তো সেখানে প্রধান পুরোহিত বলা হচ্ছে, পুরোহিত বলা হচ্ছে, কিন্তু ভিক্ষুরা তো পুরোহিত নন, সেক্ষেত্রে তো অধ্যক্ষ উপাধ্যক্ষ বলা হচ্ছে। এ মর্যাদাটা কেন? আজকে বিশ্ববিদ্যালয়ে বলা হচ্ছে বাংলাদেশে গণতান্ত্রিক দেশে পদাধিকার বলে রাষ্ট্রপতি হন সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের আচার্য, চ্যান্সেলর, কিন্তু ওনার প্রতিনিধি হয়ে একজন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে দায়িত্ব পালন করেন, তিনি হচ্ছেন উপাচার্য, ভাইস চ্যান্সেলর, ভাইস চ্যান্সেলর, উপাচার্য। এই আচার্য উপাচার্য, আচার্য শীলভদ্র, আচার্য নাগার্জুন, এরকম তক্ষশিলার নালন্দা থেকে আরম্ভ করে যে সকল এই মহাবিহারগুলো ছিল, এগুলো কি ছিল? ইতিহাস কি বলে? এই এগুলোর প্রধান যারা থাকতেন তাদেরকে কি বলা হতো? আচার্য বলা হতো। যেমন এই যে বললাম একটু আগে, তো ভিক্ষু তো আচার্য হবেন, ভিক্ষু তো গুরু হবেন, আচার্য হবেন। আমরা ভিক্ষুরা পুরোহিত হতে যাব কেন? আমরা ওই যে বললাম সমাজ নিয়ে আসি আছি হিসেবে পূজা অর্চনা দান দক্ষিণা পরিচালনা করার কাজগুলো আমাদের করতে হবে, এটাও সমাজের অংশ। আমরা সমাজকে সহযোগিতা করছি এক কথায়, কিন্তু আমাদের আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য সেগুলো না, সংসার আমরা সেগুলোর জন্য ত্যাগ করি না। যেমন যারা অরণ্যে গুহায় পর্বতে আছেন তাদের এগুলা নিয়ে মাথা ঘামাতে হয় না, সমাজও তাদের কাছে যায় না, কারণ তারা সমাজে নেই। কিন্তু যারা আছেন তারা তাদের কিছু করণীয় দায়িত্ব থেকে যায় এবং সমাজ সে কারণে তাদের চতুর্পর্ত দান করেন, আহার বিহার দান করেন, এবং সেগুলি ভিক্ষুকে দেখতে হবে। সেগুলো তো ভালো কাজ, ধর্মকর্ম পরিচালনার জন্য তাদের যতটুকু সাহায্য করা সাহায্য করতে হবে।
নানানভাবে আমরা সেটা করি, কিন্তু আমরা বেমালুম যাতে ভুলে না যাই, আমরা এই জন্য ভিক্ষু হইনি। আমরা মূল যেটা আমাদের টার্গেট, লক্ষ্য, উদ্দেশ্য, আমাদের সেই জায়গায় থাকতে হবে। এবং আমি যে পুরোহিত না, আমরা যে পুরোহিত না, সে কারণে নয় শুধু আচার্য, আচার্য, হ্যাঁ, এই যে গুরু, আচার্য, শিক্ষক, পথ দেখাবেন যিনি, পথ প্রদর্শক, নিজেও ঠিক পথে থাকবেন, অন্যকেও পথ দেখাবেন, সে অর্থে আমরা ভিক্ষু, আচার্য। তো কি করে আমাদের ভিক্ষুরা পুরোহিত হয়ে গেলেন? এবং আজকে আমরাও তো দেখছি নানান কারণে আমরা আরও নিজেরাও কত, আমরা এমন কেউ আছি, কিছু কিছু আমরাও পূজনীয় ভিক্ষুরা আছি, আমরা নিজেরাও তো পুরোহিত হয়ে ওঠার জন্য আমাদের যার বর্ণায় চেষ্টা, আমরা ভিক্ষু হয়ে ওঠার চেষ্টা করছি কিনা। তো সমাজকে আমরা যেভাবে দেখাবো পথ, সমাজ কিন্তু বেশিরভাগ কিন্তু ভিক্ষুদের অনুসরণ করে। আমরা কি এসব কথাগুলো বলি? আমরা কি এসব নিয়ে আলোচনা করি? সমাজকে কি আমরা জাগানোর চেষ্টা করি? কোন স্বার্থে? আমাদের উদ্দেশ্য পুরোপুরি সৎ কিনা? আমি ব্যক্তি স্বার্থকে বড় করে দেখব না সামগ্রিক স্বার্থকে বড় করে দেখব? ভিক্ষু মানে একক কোনো কারো পদবি না। এই যে আমার এনটিআর সেই যদি বুদ্ধ যুগ থেকে শুরু করে যুগে যুগে কল্পে কল্পে এই যে ভিক্ষু জীবন, আমি তো একা না। এই যে এই সময়ে এসে আমাদের কারণে যদি ভিক্ষু জীবন যদি তার মূল যদি মর্যাদা হারাতে বসে, মূল মানুষের যেটা দৃষ্টিভঙ্গি থাকার কথা সেখান থেকে সরে যায়, শুধু কি আমার একার ক্ষতি হবে? পুরো ভিক্ষু সমাজের হবে না? আমাকে তো সেটাই দেখতে হবে, আমার ভিক্ষু সমাজ আসলে কেমন, কেমন ক্ষেত্র, এটা কেমন জীবন, এটা তো আমার একার বিষয় না। এখানে আমাকে দেখে কি ভিক্ষু কেমন হতে পারে এটা বোঝার কোনো জো আছে? আপনাকে ভিক্ষু কি সেটা জানতে হলে দেখার তো সুযোগ নাই, জীবনী পড়তে হবে। আপনি পূজনীয় অরহৎ আনন্দ ভান্তের জীবনী পড়েন, পূজনীয় অরহৎ মহাকাশ্যপ, পূজনীয় অরহৎ অনিরুদ্ধ, পূজনীয় অরহৎ মোদগালায়ন ভান্তে, সারিপুত্র ভান্তে থেকে শুরু করে এ সমস্ত ভিক্ষুদের, এনারাও ভিক্ষু ছিলেন, ওনাদের জীবনী পড়ুন। ভিক্ষু কি, ভিক্ষু কে, আপনার ধারণা হবে। আমাকে নিয়ে যদি অ্যাসেসমেন্ট করতে যান তাহলে তো ভিক্ষু সম্পর্কে আপনার ভালো ধারণা আসবেই না, আসার কোনো সুযোগও নেই। এবং আমরা এখন যা শুরু করেছি এ জীবনে এসে, জানি না যেটুকু আছে সেটুকু থাকে কিনা আমাদের প্রতি সে নজর মানুষের। কিন্তু আবার বিনয়ের সাথে সমাজকে এটা অনুরোধ করবো, আমাদের ব্যক্তি বিশেষের জন্যে আপনি ভিক্ষু জীবনকে আপনি বাঁকা চোখে দেখতে পারেন না।
ভিক্ষু কে আপনাকে জানতে হবে। সেই কারণে সে ভিক্ষুর প্রতি আসলে পুরো পরিপূর্ণ শ্রদ্ধা মর্যাদাবোধ আপনার থাকতে হবে। আমি ব্যক্তিগতভাবে যদি Progyananda ব্যক্তি বিশেষে দূষিত কলুষিত হই, আমি সেটা আমার দায়, ভিক্ষু দায় না। আমি যদি পুরোহিত হয়ে যাই, এটা আমার দায়, এটা ভিক্ষুদের দায় নয়। ভিক্ষু কখনো পুরোহিত নয়, আর পুরোহিতও কখনো ভিক্ষু নয়। আমি পুরোহিতের প্রতিও সম্মান রেখে বলছি, এটা ওনাদের পদবি, এটা ওনাদের কাজ, ওনারাও করেন, ওনারা এগুলো করার পাশাপাশি ওনারাও জ্ঞান চর্চা করেন, এটা ওনাদের কাজ। কিন্তু আমার কথা হচ্ছে, আমরা ভিক্ষুরা কেন পুরোহিত হতে যাচ্ছি? আমাদের সমাজ আজকে ভিক্ষুদেরকে পুরোহিত বলছে, তারা বই একটা দিয়ে এটাকে পুরোহিত পুরোহিত বলছে, কারণ আমরাও যে শুধু ওইগুলাতে সীমাবদ্ধ হয়ে গেছি ভিক্ষুরা। তো আসুন আমরা সচেতন হই, আরও জাগ্রত হই, আমরা যেটা সঠিক শুদ্ধ চর্চা, সেই চর্চাটাই যেন আমরা করি। আর কথা বাড়াচ্ছি না, আমার কথাগুলো শুনবার জন্যে সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। সাব্বেই সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।